Hey guys, Has here, welcome back to my channel. So friends, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, মানে কোনো শেখানোর চেষ্টা করব না, কোনো দেখানোর চেষ্টা করব না। আপনাদের কিছুদিন প্রথমে আমি একটি কমিউনিটি পোস্ট করেছিলাম, যে কমিউনিটি পোস্টে আমি বলেছিলাম যে আপনাদের যদি কোনো কিছু জানা থাকে আমার কাছে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন আমার এই কমিউনিটি পোস্টে। আমি ভিডিও আনবো ফার্স্ট এক জানুয়ারিতে, মানে দুই হাজার বাইশ সালে, কারণ একটা দিন লেট হয়ে গেল, কারণ কালকে একটা জায়গায় আমি ঘুরতে গিয়েছিলাম, মানে ওখান থেকে একটি ব্লগ শ্যুট করে আনা হয়েছে। ব্লগটা যদি আপনারা দেখতে চান, Hasmot ব্লগ নামের একটা ইউটিউব চ্যানেল খুলেছি আমি নতুন, লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে ব্লগগুলো ঘুরে আসতে পারেন। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা হলো QAN video, ঠিক আছে। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let's welcome back. এখান থেকে আমাদের ফার্স্টে এখানে কোশ্চেন করেছে, এখান থেকে এমডি বাবুর চ্যানেল খোলার কয়দিন পর সফল হয়েছে? এখান থেকে আমি আপনাকে বলবো, চ্যানেল কয়দিন খোলার পর আপনি এখান থেকে একটা কথা লক্ষ্য করতে পারবেন, আমার চ্যানেল এখনও আমি সফল হইনি ইউটিউব থেকে। দেখুন, ইউটিউব থেকে মানুষ তখনই সফল হয় যখন তার অ্যাভারেজ ভিউ এক লাখ থেকে উপরে আসে, ঠিক আছে। এখান থেকে আপনার কোশ্চিনটা আপনি হয়তো পেয়ে গেছেন, মানে আপনি যে কোশ্চিনটা করেছিলেন আপনি কোশ্চিনটার অ্যান্সার এখান থেকে পেয়ে গেছেন। এখান থেকে নেক্সটে করেছে এইচ এ জান্টু, ভাই আপনার নাম কি? আমার নাম Hasmot আলী ভাই। তো আপনার কোশ্চেনটা এখন আপনি পেয়ে গেলেন। এখান থেকে দ্বিতীয় কোশ্চেন করেছে এমডি বাবুর ফার্স্ট ইনকাম কত? তো এখন আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাইনি, তো যখন আমি ফার্স্ট পেমেন্ট পাই তখন আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখনও আমি ইউটিউব থেকে কোনো ইনকাম করিনি। তো এখান থেকে বলেছে টেক আবরাজ খান, দাদা তুমি কোন পর্যন্ত পড়ছো? হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়েছি, তো এখন আর কলেজে অ্যাডমিশন করে কলেজে এখন যাইনি। তো এখান থেকে নেক্সট কোশ্চেন করেছে কত দিন হলো টাকা পাওয়ার? তো বলেছি আমি ভাই এখান থেকে আমি কোনো ফার্স্ট পেমেন্ট পাইনি, আর যখন আমি পাবো তখন আপনাদেরকে জানিয়ে দেবো। তো নেক্সট কোর্সে করছে tech Abraz Khan two point zero, দাদা ওটা করছো। তো আপনারা যদি বোঝেন যে আমি কি করছি, মানে এটা কি বলেছে আপনাদেরকে সাইটে আমি দিয়ে দিব না। এখন যদি আমার চেহারাটা দেখে যদি আপনাদের বলতে হয় যে আমি কি করেছি না করিনি, ওটা আপনারাই এখন ভালো জানেন, কারণ আমি হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ার পড়েছিলাম। তো এখান থেকে আমাদের নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। এখান থেকে নেক্সট কোশ্চেন করেছে যে এ জীবন একটা ব্লগিং চ্যানেল বানাও। ভাই অলরেডি আমি চ্যানেলটা বানিয়ে দিয়েছি, একটা ব্লগিং চ্যানেল আমি বানিয়েছি, তো আপনারা চাইলে ভিজিট করে অবশ্যই দেখতে পারেন, লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। এখান থেকে আবার নেক্সটে একটা কোশ্চেন করেছে, এখান থেকে জিএস এন প্রবাসী বয়, দাদা আপনি ইউটিউব থেকে প্রথম ইনকাম কত হয়েছে, ঠিক আছে, আর আপনি ইউটিউবে রেগুলার কয়দিন ধরে কাজ করছেন? তো এখান থেকে আমি বলে দিয়েছি যে আমার ফার্স্ট পেমেন্ট এখনও আমি পাইনি, যখন পাবো আপনাদেরকে জানিয়ে দিব। অ্যান্ড তারপরে তাই সে করেছে যে ইউটিউব রেগুলার মানে আপনার কতদিন হলো, প্রায় এখন থেকে আমার যদি আমি আমার সব চ্যানেল মিলিয়ে তুলি প্রায় পাঁচ বছর হলো আমি আমার ইউটিউবে এসেছি। আগস্ট মাসের সাতাশ তারিখে আমি আমার এই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, যেটা আপনাদের ভিডিও দেখতেছেন।
তো এখান থেকে আরও নেক্সটে আসে, নেক্সট আমাদের কোশ্চেন করেছে, নেক্সট কোশ্চেন বলেছে জিএসএন প্রবাসী বয়, আমার চ্যানেলে ভিউজ আসে না, আমি কি করব, প্লিজ একটা উপায় বলেন। তো এখান থেকে আমি আপনাদেরকে বলবো, আপনার চ্যানেলে যদি ভিউজ না আসে তাহলে আমার চ্যানেলে আপনি ভিজিট করে আপনার অনেক ভিডিও দেখতে পারেন এখান থেকে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আরও আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই বলতে পারেন, ইনশাআল্লাহ সামনের সপ্তাহে নিয়ে আসবো। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই।